আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা কুইজ খেলা হবে। এখানে খেলায় দুইটা পক্ষ আছে। এক পক্ষ হচ্ছে স্টুডেন্ট যারা, তারা হচ্ছে এক পক্ষ। আরেক পক্ষ হচ্ছে অভিভাবক। আমি অভিভাবক, স্টুডেন্ট দুই পক্ষের মাঝখানে আছি। একদম শেষ থেকে শুরু করে এখানে প্রত্যেকে যারা আছি, একটা ইন্টারেস্টিং জিনিস আগে বলি। একটা জিনিস নিয়ে যখন প্রত্যেকে চিন্তা করব, তখন প্রত্যেকের যে ব্রেইনের নিউরন আছে না, মাথার মধ্যে একটা ছোট্ট জিনিস নিউরন, এইটার সাথে অন্য আরেকটার কানেকশন তৈরি হবে। প্রত্যেকের আশেপাশে যে মোবাইলগুলো আছে, একটা মোবাইলের সাথে আরেকটা মোবাইল যুক্ত হলে যেমন ইন্টারনেট ব্যবস্থাটা পাওয়ারফুল হয়, ঠিক তেমনি করে প্রত্যেকে যখন একই জিনিস নিয়ে চিন্তা করব, তখন প্রত্যেকের ব্রেইন একটার সাথে আরেকটা কানেক্টেড হয়ে যাবে এবং প্রত্যেকের ব্রেইনের যে শক্তি, স্বাভাবিক যতটুকু শক্তিশালী আছে তার চাইতে বিশ থেকে পঁচিশ গুণ বেশি পাওয়ারফুল স্ট্রং হয়ে যাবে। একটা প্রশ্ন করতে চাই আগে, দেখি যে কে বলতে পারে। স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক, দুই গ্রুপে কিন্তু আমি ধরবো। কিন্তু জাহান্নামের কিন্তু জাহান্নাম যে আছে, এটার কিন্তু পাহারাদার আছে। কেউ কি বলতে পারে যে জাহান্নামের পাহারাদার কয়জন? এনিওয়ান? হাত উঁচু করছে কয়েকজন। Very nice. Middle বয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কতজন? কত কত বলছে? দুইজন বলছে। এনিওয়ান? ঠিক আছে, thank you thank you. আর কেউ? একজন। এ বলছে একজন। এক্সিলেন্ট অ্যান্সার। ঠিক না বেঠিক পরে আমরা আলোচনা করবো। Very nice. আর কেউ? সেভেন। কে বলছে সেভেন? ও হ্যাঁ, কোনো সমস্যা নেই। এনিওয়ান? জাহান্নামের পাহারাদার, ওই যে লাস্ট বেঞ্চ, হ্যাঁ ধরবো কিন্তু। জাহান্নামের পাহারাদার কয়জন? উনিশ জন। কতজন? বিশের এক কম উনিশ। কয়জন? উনিশ হচ্ছে জাহান্নামের পাহারাদারের সংখ্যা হচ্ছে উনিশ জন। আজকে আমরা যা কিছু পড়বো, যা কিছু আলোচনা করব, দুইটা সংখ্যা নিয়ে সব খেলা। দুইটা, একটা হচ্ছে উনিশ। কত? উনিশ। আর কোনো নড়াচড়া করা যাবে না, বেশিক্ষণ টাইম নাই কিন্তু, কয়েক মিনিট বলবো। যা বলবো প্রত্যেকের কাছ থেকে কিন্তু ধরবো। নোবেল কিন্তু অনেক ইম্পর্টেন্ট কথা বলছে, কিন্তু সে ধরতে পারে নাই, যেহেতু আমাকে বোধহয় টাইম বেশি দেওয়ার জন্য সে তাড়াহুড়া করে বলছে, ওরটা সহ ধরবো কিন্তু। এই জন্য একদম প্রত্যেকে চুপচাপ, খোসর মোসর করলে আমি কিন্তু একসাথে পাঁচশো সাতশো স্টুডেন্টকে, মানে এই যে ক্লাসরুমের মধ্যে কেউ কোনো কথা হবে না, খালি শিখবো আমরা একসাথে, ব্রেইনগুলো অ্যাক্টিভ হবো। এবং ব্রেইনের ক্যাপাসিটি আমি নিশ্চিত করতে পারি, যদি মাথার মধ্যে মেশিন লাগানো যায়, এখন ব্রেইনের যে অ্যাক্টিভিটি, প্রতি মিনিটে অ্যাক্টিভিটি আল্লাহর রহমতে ব্রেইনের বাড়বে। কেন? কারণ সবাই মেইন ফোকাস করতেছি একদম লাস্ট পর্যন্ত। প্রত্যেকে বলছি কোনো কথা নাই, বাচ্চা কাচ্চা আছে চুপচাপ, কোনো কিছু করা যাবে না, একদম পুরা ফোকাসটা থাকবে। কি কি বলছি, অনেকগুলো হিসাব কিতাব করব। এবং দুইটা গ্রুপ, প্রথম গ্রুপ অবশ্য অভিভাবকরা জিতে আছে, সমস্যা নাই, স্টুডেন্টরাও পারবে, আমরা দেখবো ইনশাল্লাহ। প্রথম প্রশ্নটা ছিল জাহান্নামের পাহারাদার কতজন? বলতে হবে। স্টুডেন্ট ভালো করে উত্তর দিলে তাদের পয়েন্ট আমরা যোগ করে দিব। হ্যাঁ, এটা যেহেতু ওদের বয়স কম, তাহলে অভিভাবকরা উত্তর দিছে এক, স্টুডেন্টদের এবার আমি আবার শুনি, জাহান্নামের পাহারাদার কতজন?
Very nice. আচ্ছা, জাহান্নামের যে পাহারাদাররা আছে, তুমি মনে করো তোমাকে ঠেলে হেসড়ে জাহান্নামের কাছে নিয়ে গেছে। শোনো, মন দিয়ে শোনো, চাইলেই যে সে তোমাকে ঢুকাইতে পারবে তা না। যে ভাই আপনি কি করছেন, ঢুকাইতে পারবে না? হ্যাঁ, তোমার কাছে একটা জাহান্নামের পাহারাদার মনে করো তোমাকে ঢুকাইতে যাচ্ছে, তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না। যে ভাই আপনি কি কন, জাহান্নামে আমার ঢুকার জায়গা, ওইখানে আমাকে ঢুকাইতে চাইলেও সে ঢুকাইতে পারবে না, কি জিনিস আছে? তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সূরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয়, সেটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কি নাম? বিসমিল্লাহির রহমানির রহিম। Very nice. বিসমিল্লাহির রহমানির রহিমে বর্ণ আছে, হরফ আছে উনিশটা। কয়টা? উনিশটা। এই উনিশ ওই উনিশকে কাটাকাটি করে দেয়, তখন আর জাহান্নামে যাওয়ার চিন্তা করতে হবে না। ক্লিয়ার? বুঝো নাই? জীবনে যে কাজটা করবা সেই কাজটা যদি বিসমিল্লাহ বলে করতে পারো, কি বলে? বিসমিল্লাহ বলে করতে পারো, যে বিসমিল্লাহির রহমানির রহিম, কোনটা কাজ করে আমরা আবিষ্কার করব, তাহলে আর তোমাকে জাহান্নামে যাইতে হবে না। জাহান্নামে যদি না যাও কোন জায়গায় যাবা? জান্নাতে। আলহামদুলিল্লাহ।